Hello welcome. ভেদ মানে হচ্ছে variation, chapter number 13 of class 10 আমরা করছিলাম। আজকে তার kose dekhi 13-র 15 নম্বরটা করে নেব। 15 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে আমরা প্রথমে বুঝবো আর তারপর খাতায় করব, একবার দেখে নিচ্ছি। 15 নম্বর বলতে আমরা এই অঙ্কটাকে বুঝতে পারি। এই অঙ্কটা কি বলেছে? গোলকের আয়তন তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয় এবং গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরল ভেদে পরিবর্তিত হয়। প্রমাণ করি যে গোলকের আয়তনের বর্গ তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরল ভেদে থাকবে। এখানে কি বলা হয়েছে এবার বুঝে নিই। প্রথমত এই অঙ্কের ক্ষেত্রে তিনটে আমরা চলরাশি দেখতে পারবো। কি কি চলরাশি? একটা আয়তন, একটা ব্যাসার্ধ, আর একটা হচ্ছে ব্যাসার্ধ, আর একটা হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তাহলে প্রথমে এই যে তিনটে চলরাশি আছে, তিনটে আমরা চলরাশি মানে এই যে তিনটি বিষয় আছে, তিনটি চলরাশি ধরে নেবো, একটা আয়তন, একটা ব্যাসার্ধের দৈর্ঘ্য, একটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এরপরে আয়তনের সঙ্গে ব্যাসার্ধের দৈর্ঘ্যের সরল সম্পর্ক আছে এবং কী রকমভাবে মানে ত্রিঘাতের সঙ্গে, আর পৃষ্ঠতলেরও সরল সম্পর্ক আছে ব্যাসার্ধের সঙ্গে, সেটা আছে কি বর্গের সঙ্গে বা দ্বিঘাতের সঙ্গে। তাহলে এই দুটো দেওয়া আছে। এইখান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে গোলকের আয়তন পৃষ্ঠতলের সঙ্গে সরল ভেদ। এবার কোনো একটা যদি সরল ভেদে প্রমাণ করতে চাই তাহলে একটার নিচে একটা রাখবো, দিয়ে প্রমাণ করব। এবং আয়তন আর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সঙ্গে ব্যাসার্ধের যে সম্পর্ক আছে সেটা একটা যে ভেদ সম্পর্ক, সেইখানে কে দিয়ে আমরা যদি সমান চিহ্ন আনি তাহলে আয়তন আর পৃষ্ঠতলের ক্ষেত্রফলের মান পেয়ে যাবো, আর সেখান থেকেই যদি বসাই তাহলে আমাদের আনসারটা চলে আসবে। দেখিয়ে নাও কিভাবে করব।
তাহলে আমরা এবারে 15 নম্বরেরটা শুরু করে দিচ্ছি। 15 নম্বরে প্রথমেই তিনটে রাশিগুলোকে তিনটে চলরাশিতে ধরে নিচ্ছি। তাহলে মনে করি কি বিষয়টা আছে, কি ঘনবস্তু আছে না গোলকের, গোলকের পরপর লিখছি আয়তন সমান কি ভলিউম মানে ভি ধরছি। এরপরে কি আছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল সেটা কি লিখবো এরিয়া মানে এ। এরপরে ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা ধরবো আমরা রেডিয়াস সমান আর, বোঝা গেল। এরপরে এই যে তিনটে রাশি আছে প্রথমে কি কি সম্পর্ক সেটা আমরা বুঝবার চেষ্টা করি। তার আগে এগুলোর একক লিখে দিলেও ভালো হয়। কি হয়, আমরা ব্যাসার্ধের দৈর্ঘ্য কিছু একক দেওয়া নেই, শুধু জন্য একক লিখছি। এরপরে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি হয় না স্কোয়ার হয়, মানে কি মানে বর্গ হয়, তার জন্য এখানে কি লিখবো বর্গ একক, বর্গ একক। আর এখানে আয়তনের কাছে আমরা কিউব দেখতে পাই, তাই জন্য আমরা লিখব ঘন একক।
এইসব না লিখে এইখানে একক, এখানে এককের স্কোয়ার এবং এখানে যদি এককের কিউবও লেখা যেত কোনো ভুল হতো না। এরপর আমরা সম্পর্ক স্থাপন করব। কি লেখা আছে? গোলকের আয়তন ব্যাসার্ধের সঙ্গে ত্রিঘাতে সরল ভেদে আছে। তাহলে আয়তন আছে ভি, সেটা কি আছে? ব্যাসার্ধে ত্রিঘাতের সঙ্গে সরল ভেদে, মানে কিউবের সঙ্গে সরল ভেদে, সমান চিহ্ন আনছি। তাহলে ভি is equal to এখানে একটা নিচে একটা, তো দুটা লাগবে, তাহলে K1 বসাচ্ছি এখানে ইন্টু আর কিউব, এটা সমান চিহ্ন পেয়ে গেলাম। এরপর এটার নাম দিয়ে দিলাম 1 নম্বর সমীকরণ, বা নাম না দিলেও হবে বা নাম দিলেও হবে, এখানে বসাতে সুবিধা হবে, তাহলে এটা নাম দিলাম। এরপরে 2 নম্বরে কি বসাচ্ছি? পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের সঙ্গে, ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরল ভেদের পরিবর্তন হয়। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি? এ ভ্যারিজেস আর এর স্কোয়ার, কারণ বর্গের সঙ্গে সরল ভেদ। এবার সমান চিহ্ন আনলে A is equal to K2 ধ্রুবক দিয়ে গুণ করছি আর স্কোয়ার, এটা 2 নম্বর নাম। এবার দুটো মিলিয়ে মাঝখানে লিখে দিচ্ছি আমরা, এই K1টা আর K2টা হলো ভেদ ধ্রুবক বা অশূন্য ভেদ ধ্রুবক, এটা লিখে দিলাম। এরপরে যে আমরা এ আর ভি এর মান বার হয়ে গেল, এবারে বসিয়ে দিচ্ছি। আমাদের এখানে কি প্রমাণ করতে বলেছে? যে গোলকের আয়তনের বর্গ পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরল ভেদে থাকবে। তাহলে আয়তনের বর্গ বসাচ্ছি, আয়তনটা কি? ভলিউম ভি, তার কি বলেছে? বর্গ, মানে তার whole cube, a whole square, sorry বর্গ মানে হোল স্কোয়ার। এরপরে বলেছে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘন এর সঙ্গে সরল ভেদে থাকবে। সরল ভেদে যেটা প্রমাণ করব সেটা তার নিচে লিখছি, তার নিচে লিখলাম কি না পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘন মানে এ, এটা পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ঘন মানে হোল কিউব এটা। এরপর ভি এর মানটা বসিয়ে দিচ্ছি ভি এর জায়গায়, তাহলে K1 into আর কিউব সেটার হোল স্কোয়ার। এরপর এর জায়গায় এর মানটা বসাচ্ছি, তাহলে এর মান কত? K2 আর স্কোয়ার সেটার হোল কিউব। এবার আমরা মানগুলো বার করছি, দেখে নাও। K1 তার হোল স্কোয়ার, আর কিউব তার হোল স্কোয়ার মানে R cube into R cube মানে R to the power 6 by নিচে K2 তার হোল কিউব, K2 তার whole cube into R square into R square into R square, তিনবার আর স্কোয়ার গুণ হবে, তাহলে R square R square R square, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে 2 যুক্ত 2 যুক্ত 2 মানে 6, তাহলে আর টু the পাওয়ার 6। দেখো আর টু the পাওয়ার 6 R to the power 6 কেটে গেল, এখানে পড়ে আছে K1 তার স্কোয়ার বাই K2 তার হোল কিউব। এবার একটা জিনিস দেখো, এটা সমান হয়ে গেল ধ্রুবক। কেন ধ্রুবক হলো বুঝো?
এখানে K1 K2 দুটোই ছিল ভেদ ধ্রুবক, এখানে আর কোনো চলরাশি পড়ে নেই, মানে এ আর ভি কেউ কোনো পড়ে নাই, শুধুমাত্র ধ্রুবক আছে। আর ধ্রুবক পদের যোগ বিয়োগ গুণ ভাগ যাই হোক না কেন সেটাও ধ্রুবক হবে। যেহেতু এটা ধ্রুবক হলো তার জন্য এই এ কিউবটাকে ওই দিকে গিয়ে গুণ করলাম, সমান মাঝে আছে ওদিকে গিয়ে গুণ হলে কি হয়েছে V square is equal to একটা ধ্রুবক পদ ইন্টু এ কিউব। ধ্রুবক পদ আর এই সমান চিহ্নটা উঠিয়ে দিয়ে আমরা ভ্যারিজেস চিহ্ন আনলেই প্রমাণ হয়ে গেল V square varies A cube. তাহলে লিখতে পারি V square varies A cube প্রমাণিত। কোনো একটা প্রমাণ করতে গেলে সমানুপাতিক একটার নিচে যেটা প্রমাণ করতে বলবে সেটার পরে আরেকটা নিচে বসালেই আর ধ্রুবক সমান করে দিলেই হয়ে যায়। আর কিভাবে হলো সেটা বুঝবার জন্য তো বললাম, এই ধ্রুবক পদ আছে, এইটাকে ওইদিকে গুণ করলাম, ধ্রুবক ইন্টু এইটা, আর ধ্রুবক আর এইটা উঠে গিয়ে এই সমানুপাতিক চিহ্ন চলে এলো, বোঝা গেল আশা করি। এখানে কি বলা হয়েছে, প্রথমেই আমরা তিনটে চলরাশি ধরে নেব আর তারপরে সম্পর্ক স্থাপন করব, দুটো সম্পর্ক থেকে মান বেরোবে আর সেই মানটা বসিয়ে দিলে উত্তর হবে। এই আজকে হয়ে গেল আমাদের সব লং কোশ্চেন কমপ্লিট। এরপরে আমাদের শর্ট কোশ্চেনের দুটো ভিডিও আসবে, বেশি নয়, একটা 16রগুলো এমসিকিউ সত্য মিথ্যা শূন্যস্থান পূরণ এবং আরেকটা 17 নম্বর এসে বা এসএকিউ, সেটা হলেই আমাদের চ্যাপ্টার শেষ। Thanks for watching.